মনের ঘরেতে রেখেছি যারে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে, গোজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে। মরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে নয়ন ভরে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে, দূরজাহানের বাদসা নবী কামলি ওয়ালা রে। সালাম।
মুসলমান নাকি কামের মুসলমান? তুমি নামের মুসলমান নাকি কামের মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তো ইমান, ইমানদারির বড়াই করো, নেই তো ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামের মুসলমান নাকি কামের মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের উপর যত হামলা আর মামলা, যত জুলুম চলছে, মুহূর্তে মুহূর্তে তারা রকেট হামলা করছে, তারা বিমান হামলা করছে, তারা বোমা বিস্ফোরণ করছে। আমার ফিলিস্তিনি মুসলমান মা বোনদের, সন্তানদের, শিশুদের, যুবকদের, বুড়াদের, বৃদ্ধদের সবার জীবন নিয়ে তারা ছিনিমিনি খেলছে। আমি মুসলমান গরুর গোস্ত দিয়া ভাত খাইয়া দোকানে যাইয়া কোকা কোলা ছাড়া আমার পেটের ভাত গোস্ত হজম হয় না। অথচ তাকায় দেখো, তুমি যে অর্থ দিয়া কোকা কোলা কিনে খাইলা, তুমি যে কোক কিনে নিলা, তুমি যে ফিলিস তুমি যে ওই ইসরায়েলি পণ্য তুমি ক্রয় করে নিলা, তোমার ওই ক্রয়কৃত জিনিসের থেকে যেটা লাভ এসেছে, লাভ্য অংশ দিয়ে ওই কি বলে ইসরায়েলের ইহুদিরা, ইসরায়েলের বিধর্মীরা ওই অর্থ দিয়ে মুসলমানদের মারার জন্য অস্ত্র সংগ্রহ করে, বোমা সংগ্রহ করে, প্লেন তারা ক্রয় করে। এই অর্থ দিয়েই মুসলমানদের বুক ঝাঁঝরা করে, মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করার চিরন্তন পায়ে তারা তারা করে চলছে। মুসলমান, তুমি এখনো ঘুমাও, কোক ছাড়া তোমার পেটের ভাত গোস্ত হজম হয় না, কবে তোমার বিবেক ফিরে আসবে আমার সেটা বুঝে আসে না। অতএব বয়কট করতে হবে ইসরায়েলি পণ্য, বিধর্মীদের যত পণ্য সবগুলো বয়কট করতে হবে। যেই দোকানেই থাকবে কোক, সেই দোকানেই বয়কট হোক, আওয়াজ তুলতে হবে, জোরে বলেন ঠিক কিনা? যেই দোকানে থাকবে কোক সেই দোকানেই বয়কট হোক। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়ি আমিন।